বন্ধুরা, গোল্ডেন মৌসুমের গাছগুলো দেখুন, এই যে মোটা মাটি আছে, মোটামুটি পাঁচ কেজি মাটি আছে। তো এইরকম গাছ অনেকে বলেন ছোট লিকলিকে, কিন্তু ছোট লিকলিকে মাসে কবে ফুল ফল হবে? তো এই যে ফল, প্রত্যেকটা ফুল ছিল, ফলগুলো ঝরে গেছে, তবু পাতা বেরিয়েছে, অসুবিধা নেই। এইরকম মোটা মোটা গাছ, ম্যাচিওর গাছ পাবেন আমার কাছে, সব গোল্ডেন মৌসুমি। এইরকম এইরকমই একদম ঝাঁকা ঝোপালো এইরকম মোটা মোটা গাছ। তো আপনারা এই গাছ নিলে, এইরকম গাছ নিলে, এইরকম আমি রাখছি, কিচ্ছু হচ্ছে মাটির প্যাকটা হয়ে গেছে শিকড়। তো এইরকমভাবে কুরিয়ার যাবে। এত বড় গাছ, এখান থেকে আমার বুক সমান লম্বা, তো এত বড় এই গোল্ডেন মৌসুমির গাছ এগুলো অরিজিনালি আমি এগুলো কিনেছিলাম প্রায় তিন চার মাস আগে, চার মাস হয়ে গেল তখন, কিন্তু আমার কিছু লট পড়েছিল, তাই বড় হয়ে গেছে, দিতে পারছি। আপনারা নিতে পারলে এখন ছোট চারা অনেকে দিচ্ছে কম দামে, তার থেকে এই বড় বড় চারা কিনুন বেশি পয়সা দিয়ে, একই দাম, সেম ইন্ডিয়ান সিকির মতোই দাম। তো দাম আমি ফোনে বলি না, কারণ আজকেও দাম এক বলবো, পরবর্তীকালে চারা শেষ হয়ে যাবে আর দিন বলবো। অনেকে কমেন্টসে লেখেন, কিন্তু আমি দাম আমি বলি না, কারণ আছে। কারণ আমি আজ যদি বলি এটা তার দাম দুশো টাকা কোনো গাছের, পরবর্তীকালে বড় গাছ সে বলে যে দাদা দুশো টাকায় দিন, এরকম অবজেকশন অনেক আসে। তো আমি দাম বলছি না, ফোনে জেনে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ পাঠিয়ে জেনে নেবেন। তো এই গোল্ডেন মৌসুমের এসব চারাগুলো পাবেন। বন্ধুরা, এখানে গোল্ডেন মৌসুমের গাছ আছে, ইন্ডিয়ান সিকি মৌসুমের গাছ আছে, তারপরে এখানে হচ্ছে পাকিস্তানি পাঞ্জাব মালটা আছে, তো গোল্ডেন মৌসুমের বড় বড় গাছ। আর এই পাশটা আছে ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় বড় গাছ, ও দুই রকমই। এবার এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মালটা, কিছুটা কমলা ভ্যারাইটিস আছে। তো এর মধ্যে দেখুন যে মোটা মোটা সুন্দর হেলদি গাছ, এগুলো গোল্ডেন মৌসুমি। এই গোল্ডেন মৌসুমের গাছগুলো আপনারা পাবেন। আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করুন আমার নাম্বারে। আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, মোটা মোটা গাছ, ভেতরে একদম মোটা মোটা একদম ছোপালো, সাড়ে পাঁচশো ছ ফুট হাইটের লম্বা গাছ। তো এই গাছগুলো পেয়ে যাবেন। দেখুন একদম মোটা গাছের ভেতরে গাছ। তো এখানে তো ডেকোপন অরেঞ্জ আছে, কিন্নুর কমলা আছে, পাকিস্তানি কমলা, পাঞ্জাব কমলা, থাই টু, ইয়েলো টু মালটা, ইন্ডিয়ান সিকি মৌসুমি, সব মানে একসঙ্গে লাট করা আছে। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছ। দেখুন এরকম সুস্থ মানে হেলদি গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমার WhatsApp number nine seven double three four seven five seven four seven এই নাম্বার। যেমন ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ এগুলো, যেগুলো রস শুকায় না, অনেকদিন অবধি ফল থাকে, ফেব্রুয়ারি মার্চ অবধি গাছে ফল থেকে যায়, খেতে সুস্বাদু মিষ্টি। সেইগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি। ওর আর একটা একটু সোনালি কালার হয়, সেটা হচ্ছে গোল্ডেন।
বন্ধু এখানে বন্ধুরা এখানে কিছু নিউ সেলারের ভ্যারাইটি আছে, দেখুন নিউ সেলার মৌসুমি, বড় বড় গাছ, নিউ সেলারের বড় বড় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে নিউ সেলারের সব বড় বড় গাছ আছে সমস্ত। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, সব ফল ধরা গাছ, বড় বড়, এই সমস্ত ফল ধরা বড় বড় গাছ। ইন্ডিয়ান সিকিমৌসম্বির কত বড় বড় গাছ। এই সমস্ত গাছগুলো পাবেন। এবার স্টক সীমিতই, এরপরে আর বড় গাছ পাওয়া পাওয়া সম্ভব। এই যে ফল ধরে আছে, ফল সেট হয়ে আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান সিকিমৌসম্বির সব বড় বড় গাছ পাবেন। এখানে হচ্ছে পাকিস্তানি কমলা ছোট গাছ, এই পাকিস্তানি কমলা ছোট গাছ, পাকিস্তানি কমলা ছোট গাছ, ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, একদম মোটা, গোড়া গোড়া দেখুন মোটা, গোড়া গোড়া দেখতে হবে, গোড়া। অনেকে বলে আমাদের গাছের দাম বেশি, তোমার গাছগুলো দেখতে দেখা যাচ্ছে কেমন, গাছগুলো গোড়া গোড়া মোটা। তবে এইসব গাছের তো দাম তো দেওয়াই লাগবে। এখানে কিছু হচ্ছে থাইটু কমলা আর পাকিস্তানি কমলা। এখানে দেখুন এই যে থাইটু কমলা, পাকিস্তানি কমলা। এটা হচ্ছে কাটল নিউসেলার মৌসুমি, নিউসেলারের ফল এসছে। কাটল গোল্ড, কাটল গোল্ডের ফল ছিল, ঝরে গেছে। তো এগুলো থাইটু কমলা দেখুন, এই থাইটু কমলার গাছ এগুলো। এটা হচ্ছে পাকিস্তানি কমলার গাছ, ঝোপালো গাছ। এখানে একটা পাকিস্তানি কমলা ছোট বড় ঝোপালো গাছ, লম্বায় আমি ঠিক দেখাতে পারছি না, সব ঝোপালো ঝোপালো লম্বা লম্বা, এইরকম চার ফুট সাড়ে চার ফুটের গাছ এগুলো পাকিস্তানি কমলা। আপনারা জানেন পাকিস্তানি কমলা ম্যান্ডারিন প্রজাতির একটা বাংলাদেশে মাসুদ করিমের গাছ, বাগানের গাছ আছে। তো এই যে পাকিস্তানি কমলা, পাতা দেখে বুঝতে পারবেন এই পাকিস্তানি কমলার গাছগুলো পাবেন।